হলদিয়া শিল্প অঞ্চল এলাকা হলদিয়ার পৌরসভা তিনবারের তৃণমূল নির্বাচিত কাউন্সিলর স্বপন নস্কর প্রয়াত হলেন হলদিয়া মহকুমা সরকারি হাসপাতালে। আজ অর্থাৎ 13ই ডিসেম্বর 2023 বুধবার সকাল 9টা 40 মিনিটে হলদিয়া মহকুমা সরকারি হাসপাতালে হলদিয়া পৌরসভার তিনবারের কাউন্সিলর স্বপন নস্কর প্রয়াত হলেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 58 বছর। তিনি দীর্ঘদিন ধরে হার্টের সমস্যায় ভুগছিলেন। তার শরীরে দুটি কিডনি নষ্ট হয়ে যায় বলে পরিবারের সূত্রে জানা যায়। তিনি হলদিয়া শিল্প অঞ্চল এলাকা হলদিয়া পৌরসভার তৃণমূল কংগ্রেসের প্রতীক চিহ্ন নিয়ে তিনবার নির্বাচিত কাউন্সিলর হন এবং দুবার চেয়ারম্যান ইন কাউন্সিলর পদে নির্বাচিত হয়েছিলেন। তিনি তার নির্বাচিত ওয়ার্ডের এবং পৌরসভার উন্নয়নের কাজ খুবই প্রশংসার সহিত করেছিলেন। আজ সকালে তার মৃত্যুর সংবাদ শুনে হলদিয়া পৌর এলাকার বিশিষ্ট জনেরা তাকে দেখার জন্য হলদিয়া মহকুমার হাসপাতালে কাতারে কাতারে ভিড় জমায়। হলদিয়া পৌরসভার প্রাক্তন পৌর প্রধান সুধাংশু শেখর মণ্ডল আরও জানান, প্রয়াত স্বপনবাবু হলদিয়া পৌরসভার 3 নম্বর ওয়ার্ড থেকে পরপর তিনবারে এলাকার ভোটারদের সমর্থন নিয়ে বিপুল ভোটে জয় হয়েছিলেন। হলদিয়া ক্ষুদিরাম মেলার প্রধান উদ্যোক্তা ছিলেন স্বপন নস্কর। তিনি প্রথমেই শুরু করেছিলেন এইচএফসি মাঠে এই ক্ষুদিরাম মেলা। এবছর অর্থাৎ 2023 সালে 31তম বর্ষে ক্ষুদিরামের জন্মদিনে এই মেলাটি উদ্বোধন করেন কামারহাটির বিধায়ক সভার বিধায়ক মদন মিত্র। তিনি মদন মিত্রকে উত্তরীর ফুলে তোড়া ও স্মারক দিয়ে সতীশ চন্দ্র সামন্ত মঞ্চে সংবর্ধনা জানিয়েছিলেন। এদিকে স্বপন নস্কর মারা গেলেন, অপরদিকে মদন মিত্র অসুস্থতার কারণে চিকিৎসাধীন অবস্থায় কলকাতার এসএসকেএম হাসপাতালে উডবার্ন ওয়ার্ডে ভর্তি রয়েছেন। হলদিয়া পৌরসভা প্রাক্তন পৌরপ্রধান সুধাংশু শেখর মণ্ডল মোবাইলের ফোন মারফত জানিয়েছেন, প্রয়াত স্বপন নস্করকে দেখার জন্য জেলার নেতৃত্বরা একের পর এক এসেছেন। এরপর রাজ্য নেতৃত্বরা এসে উপস্থিত হবেন। হলদিয়া পৌরসভা সূত্রের মতে জানা হচ্ছে, কুণাল ঘোষ ছাড়াও রাজ্য নেতৃত্ববৃন্দরা উপস্থিত থাকবেন। শিল্পের গ্রুপের মহিলারা স্বপনবাবুর শেষ বিদায়ে চোখের জল ধরে রাখতে পারলেন না। স্বপন নস্কর মহাশয়, তুমি একের পর এক রূপের জন্য সুবিধাজনক কাজ করেছেন, তাই তার অনুপস্থিত তারা মেনে নিতে পারছে না। হলদিয়া থেকে প্রতিনিধি শেখ আলাউদ্দিনের রিপোর্ট, গর্বিত বাংলা 10।
আজ হলদিয়াতে স্বপন নস্কর নামে এক ডাকে 1 থেকে 80 সবাই চিনে, কিন্তু আজ সে আমাদের মধ্যে নেই, কি বলবেন?
এটা খুব দুঃখজনক, শুধু তাই নয়, একটা জাতীয়তাবাদী আন্দোলনের যে নেতৃত্ব দিত, খুব অল্প বয়স থেকেই তিনবার কাউন্সিলর হয়েছিল, সিআইসি হয়েছিল এবং একটা উদ্ভাবনী চিন্তাভাবনা তার মধ্যে ছিল যে কখন কি করে বসবে সকলের জন্য, সকলের ভাবনাকে একসঙ্গে যোগ করে যাতে সকলে আনন্দ পায়, সেরকম একটা কিছু জিনিস করার মধ্যে ওর মধ্যে একটা প্রতিভা ছিল।
তা সে আজ
স্বপন নস্কর হলদিয়া তথা রাজ্য সবাই এক ডাকে চিনে স্বপন নস্কর আজ আমাদের মধ্যে নেই, আপনাদের মধ্যেও নেই, কি বলবেন?
কী বলবো, উনি আমাদের সবচেয়ে বড় একটা জায়গা ছিল, যেটা আমাদের অভিভাবক হিসেবেই আমাদেরকে ছোট ছোট বাড়ি থেকে সবাই সাধারণ মহিলাকে তুলে এনে যে জায়গা আজ দিয়েছে, আজ কোথাও আমরা এই জায়গা পাইনি। আমাদের কোনো ছোট ছোট যে কোনো বিষয় আমরা যা বলতাম।